শরৎকালের আকাশে এক অদ্ভুত সৌন্দর্য। নীল আকাশ যেন বিশাল ক্যানভাস, আর সেই ক্যানভাসে ভেসে ওঠে সাদা তুলোর মতো মেঘ। কখনো মেঘগুলো দল বেঁধে ভেসে চলে, কখনো আবার খণ্ড খণ্ড হয়ে ছড়িয়ে পড়ে, আবার কখনো নির্জন ভেসে থাকে। কখনো মনে হয় সাদা হাতির সারি চলেছে, আবার কখনো মনে হয় তুলোর গালিচা পেতে রেখেছে কে যেন আকাশে বাতাসে। বাতাসের স্পর্শে যেন মেঘেরা রং বদলায়, আবার আকারও বদলায়, যেন এক খেলার আসর বসেছে আকাশে। এই মেঘের খেলা শিশু থেকে বড় সবাই মুগ্ধ হয়। মাঠে দাঁড়িয়ে কিংবা বাড়ির বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকালে মনে হয় প্রকৃতি যেন আমাদের জন্য আনন্দের আয়োজন করেছে। শরতের এই নীল আকাশ আর মেঘের খেলা আমাদের মনে শান্তি আনে। আমরা নতুন স্বপ্ন দেখি আর প্রকৃতিকে ভালোবাসি অগাধ। আমরা এখন সবসময় ব্যস্ত থাকি, প্রকৃতিকে ভালো করে দেখার মতো আমাদের সময় নাকি হাতে থাকে না। আমরা কখনো মোবাইলে, কখনো ল্যাপটপে, কখনো বা নিজের অফিসের কাজের মধ্যে মুখ ঝুঁকিয়ে বসে থাকি। প্রকৃতি গাছপালা ভালো করে আমাদের দেখার সময় পর্যন্ত হয় না। সত্যি প্রকৃতি যেন এক অপরূপ সৃষ্টি করেছেন ঈশ্বর। তো প্রকৃতিকে সকলে ভালোবাসুন, সকলে ভালো থাকুন।